আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন বিশেষ মানুষগুলোর প্রতি দয়া মায়া সাহায্য সহযোগিতা ও ভালো ব্যবহার করা ফরজ ইবাদত বলে ঘোষণা করেছেন? যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর প্রতি সহানুভূতি প্রদর্শন করে না, ইহসান করে না, তারা কি নামাজ রোজা হজ যাকাত দিয়ে জান্নাতে যেতে পারবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগত মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ছত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار ذي القربى والجار ذي الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا.
তোমরা আল্লাহর ইবাদত করো, কিছুতেই তার শরীক করো না, এবং মাতা পিতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, জীবন চলার সাথী, মুসাফির এবং তোমাদের আয়ত্তাধীন দাস দাসীর প্রতিও ইহসান করো। নিশ্চয় আল্লাহ ওই লোকদেরকে ভালোবাসেন না যারা অহংকার ও দাম্ভিক।
الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا.
আল্লাহ তাআলা এমন লোকদেরকেও ভালোবাসেন না যারা নিজেরা যেমন কার্পণ্য করে তেমনি অন্যদের কার্পণ্য করার আদেশ করে। তাছাড়া আল্লাহ তাআলা তাদের যা কিছু ধন সম্পদ অনুগ্রহ করে দান করেছেন তারা তা লুকিয়ে রাখে। আমি কাফেরদের জন্য এক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি।
والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر ومن يكن الشيطان له قرينا فساء قرينا.
আল্লাহ তাআলা তাদেরও পছন্দ করেন না যারা লোক দেখানোর উদ্দেশ্যে নিজেদের ধন সম্পদ ব্যয় করে। তারা আল্লাহ তাআলা এবং শেষ বিচারের দিনকেও বিশ্বাস করে না। আর শয়তান যদি কোনো ব্যক্তির সাথী হয় তাহলে বুঝতে হবে সে বড়ই খারাপ সাথী পেল।
وما ذلك عليهم لو آمنوا بالله واليوم الآخر واليوم الآخر وأنفقوا مما رزقهم الله وكان الله بهم عليما.
কি দুর্ভোগ তাদের উপর দিয়ে বয়ে যেত যদি তারা শয়তানের সাথী বানানোর বদলে আল্লাহ তাআলার উপর ঈমান আনত এবং ঈমান আনত পরকাল দিবসের উপর। সর্বোপরি আল্লাহ তাআলা তাদেরকে যা কিছু দান করেছেন তা থেকে তারা খরচ করত। বস্তুত আল্লাহ তাআলা তাদের কাজকর্ম সম্পর্কে ভালোভাবেই ওয়াকিফাল রয়েছেন।
إن الله لا يظلم مثقال ذرة وإن تك حسنة يضاعفها ويؤت من لدنه أجرا عظيما.
আল্লাহ তাআলা কারো উপর এক বিন্দু পরিমাণও জুলুম করেন না, বরং তিনি তো এত দয়ালু যে নেকির কাজ যদি কেউ একটি করে তবে তিনি তার পরিমাণ দ্বিগুণ করে দেন এবং এর সাথে তিনি নিজ থেকেও বড় কিছু পুরস্কার যোগ করেন। আলহামদুলিল্লাহ, চমৎকার পাঁচটি আয়াত। এই পাঁচটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষভাবে আদেশ দিয়েছেন নয় শ্রেণীর মানুষের প্রতি ইহসান করতে। ইহসান মানে হলো কাউকে অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে সকল দিক থেকে সাহায্য সহযোগিতা করা, দয়া সহানুভূতি বা ভালো ব্যবহার প্রদর্শন করা। তবে এই যে নয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের আমরা সাহায্য সহযোগিতা করব, যাদের সাথে সবসময় ভালো ব্যবহার করব, এই সহানুভূতিতে লোক দেখানো মানসিকতা রাখা যাবে না। এদের জন্য অন্তর থেকে কাজ করতে হবে। আসলে নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আমাদের জন্য ফরজ ইবাদত, তেমনি মানুষের প্রতি দয়া, সহানুভূতি প্রকাশ ও সাহায্য সহযোগিতা প্রদর্শন করাও ফরজ ইবাদত। আমাদের আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই নয় শ্রেণীর মানুষের প্রতি ইহসান করা অনেক বড় পুণ্যের কাজ, অনেক বড় সওয়াবের কাজ। এই কাজ যারা করবে তারা আল্লাহর কাছে ডাবল সওয়াব অর্জন করবে। পাশাপাশি এই কাজে যারা কৃপণতা করবে তিনি তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি দেবেন। হাজি, গাজী, নামাজি, রোজদার, আপনি যাই হন না কেন, আল্লাহর নির্দেশিত মানুষগুলোর প্রতি ইহসানের মানসিকতা বর্জন করলে, ভালো ব্যবহারের মানসিকতা বর্জন করলে আপনার রক্ষা নাই, আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই জাহান্নাম থেকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত বিশেষ নয় শ্রেণীর মানুষের প্রতি ইহসান করার, দয়া মায়া প্রদর্শন করার, সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।